Thank you and welcome all. ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের উদাহরণ দাও। উত্তর কান্ডালা, কান্ডালা। নেক্সট, উন্নয়নের জীবনরেখা কাকে বলে? উত্তর জলপথকে, জলপথকে। নেক্সট, কাকে ভারতের জাতীয় জীবনরেখা বলে? উত্তর রেলপথকে। নেক্সট, সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত কোন চারটি শহর? উত্তর মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা। নেক্সট, হীরক চতুর্ভুজ রেলপথ প্রকল্প কোন চারটি শহরের জন্য? উত্তর মুম্বাই, দিল্লি, চেন্নাই, কলকাতা। নেক্সট, ভারতে বর্তমানে জাতীয় সড়কপথের সংখ্যা কত? উত্তর 55টি। নেক্সট, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলে? উত্তর মুম্বাইকে। নেক্সট, ভারতের সর্বাধুনিক বন্দরটির নাম কি? উত্তর নভসেবা বা জওহরলাল নেহরু বন্দর। নেক্সট, ভারতের ব্যস্ততম সড়কপথ কোনটি? উত্তর NH 2। Next, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোন দুটি শহরকে যুক্ত করেছে? উত্তর বারাণসী ও কন্যাকুমারী। নেক্সট, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোথায়? উত্তর কলকাতায় 1984 সালে। নেক্সট, ভারতে প্রথম বিমান চলাচল শুরু হয়েছে কত সালে? উত্তর 1911 সালে। নেক্সট, ভারতের দীর্ঘতম রেলপথ কোনটি? উত্তর উত্তর রেলপথ। নেক্সট, ভারতের উচ্চতম রেল স্টেশনের নাম কি? উত্তর ঘুম, 2258 মিটার। নেক্সট, কলকাতা বন্দরের পরিপূরক বন্দরটির নাম কি? উত্তর হলদিয়া বন্দর। নেক্সট, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? উত্তর শিলিগুড়িকে। নেক্সট, সোনালী চতুর্ভুজ প্রকল্পটি কোন পরিবহন ব্যবস্থার সঙ্গে জড়িত? উত্তর সড়ক পথ। নেক্সট, ভারতের দীর্ঘতম অভ্যন্তরীণ জলপথ কোনটি? উত্তর গঙ্গা নদী, এলাহাবাদ থেকে হলদিয়া।
নেক্সট, ভারতে প্রথম আদমশুমারি কবে হয়েছিল? উত্তর 1867 সালে। নেক্সট, ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কত সালে হয়? উত্তর 1881 সালে। নেক্সট, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের জনঘনত্ব কত? উত্তর 382 জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট, ভারতে প্রতি 10 বছর অন্তর এ পর্যন্ত কতবার আদমশুমারি হয়েছে? উত্তর 14 বার। নেক্সট, 50 লক্ষ জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? উত্তর মেগা সিটি। নেক্সট, ভারতের প্রথম স্মার্ট সিটির নাম কি? উত্তর দিল্লি, দিল্লি। নেক্সট, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? উত্তর বিহার, 1102 জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট, ভারতের সর্বাপেক্ষা কম জনঘনত্বপূর্ণ রাজ্য কোনটি? উত্তর অরুণাচল প্রদেশ, 17 জন প্রতি বর্গ কিমিতে। নেক্সট, ভারতে মহানগরের সংখ্যা কত? উত্তর 53টি। নেক্সট, ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সর্বাধিক? উত্তর উত্তরপ্রদেশে। নেক্সট, কত বছর পর পর ভারতে জনগণনা হয়? উত্তর 10 বছর পর পর। নেক্সট, ভারতের লিঙ্গ অনুপাত সবচেয়ে কম কোন রাজ্যে? উত্তর হরিয়ানায়। নেক্সট, ভারতে সর্বশেষ কত সালে আদমশুমারি হয়? উত্তর 2011 সালে। নেক্সট, ভারতে লিঙ্গ অনুপাত সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর কেরালায়। নেক্সট, শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা কত হতে হবে? উত্তর 5000। নেক্সট, কোন শহরকে গোলাপি শহর বলা হয়? উত্তর জয়পুরকে। নেক্সট, কোন শহরকে কমলালেবুর শহর বলা হয়? উত্তর নাগপুরকে, নাগপুরকে। নেক্সট, বর্তমানে ভারতে প্রতি হাজার পুরুষে মহিলার সংখ্যা কত? উত্তর 940, 940। নেক্সট, ভারতে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে? উত্তর কেরালায়। নেক্সট, ভারতের জনসংখ্যা সর্বনিম্ন কোন রাজ্যে? উত্তর সিকিম, মানে সিকিমে। নেক্সট, ভারতের বৃহত্তম সংকর ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছে? উত্তর সালেমে। নেক্সট, ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রের নাম কি? উত্তর ভিলাই।
নেক্সট, ভারতের বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর গুরগাঁও। নেক্সট, ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্রটি কোথায় অবস্থিত? উত্তর জামনগর, মানে জামনগরে। নেক্সট, ভারতের বৃহত্তম বেসরকারি লৌহ ইস্পাত শিল্পকেন্দ্র কোনটি? উত্তর জামশেদপুর। নেক্সট, ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থাটির নাম কি? উত্তর SAIL, Steel Authority of India Limited. Next, SAIL এর সদর দপ্তর কোথায়? উত্তর নিউ দিল্লি, নতুন দিল্লিতে। নেক্সট, পূর্ব ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র কোনটি? উত্তর হলদিয়া, হলদিয়া। নেক্সট, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর কোয়াম্বাটুরকে, কোয়াম্বাটুরকে। নেক্সট, উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর কানপুরকে, কানপুরকে। নেক্সট, ভারতের ম্যানচেস্টার কাকে বলে? উত্তর আমেদাবাদকে, আমেদাবাদকে। নেক্সট, কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলে? উত্তর চেন্নাইকে। নেক্সট, ভারতের টেকসিটি কোন শহরকে বলে বা বলা হয়? উত্তর পুনেকে, পুনেকে। নেক্সট, ভারতের রুর বলা হয় কোন শহরকে? উত্তর দুর্গাপুরকে। নেক্সট, পূর্বের শেফিল্ড বলা হয় কোন শহরকে? উত্তর হাওড়াকে। নেক্সট, ভারতের সিলিকন ভ্যালি কাকে বলে? উত্তর বেঙ্গালুরুকে। নেক্সট, শিকড় আলগা শিল্প কাকে বলে? উত্তর কার্পাস শিল্পকে। নেক্সট, উদীয়মান শিল্প কোন শিল্পকে বলে? উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। নেক্সট, সব শিল্পের মেরুদণ্ড বলা হয় কোন শিল্পকে? উত্তর লৌহ ইস্পাত শিল্পকে। নেক্সট, কোন শিল্পকে শিল্পের শিল্প বলে? উত্তর মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। নেক্সট, সংযোজন ভিত্তিক শিল্প কাকে বলে? উত্তর মোটর গাড়ি নির্মাণ শিল্পকে। নেক্সট, ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলে কোন শহরকে? উত্তর বেঙ্গালুরুকে। নেক্সট, ভারতের কার্পাস গবেষণাগারটি কোথায় অবস্থিত?
উত্তর নাগপুরে। নেক্সট, ভারতের প্রথম সুতাকলটি কোথায় স্থাপিত হয়? উত্তর পশ্চিমবঙ্গের ঘুষুরিতে। নেক্সট, পেট্রো রসায়ন শিল্পের প্রধান কাঁচামাল কি? উত্তর ন্যাপথা, ন্যাপথা। নেক্সট, আধুনিক শিল্প দানব বলা হয় কোন শিল্পকে? উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। নেক্সট, ভারতের জাহাজ নির্মাণ কেন্দ্রের একটি নাম লেখ। উত্তর বিশাখাপত্তনম। নেক্সট, বিশুদ্ধ কাঁচামালের পণ্যসূচক কত? উত্তর 1। নেক্সট, ভারতের একক বৃহত্তম কৃষিভিত্তিক শিল্পের নাম কি? উত্তর কার্পাস বয়ন শিল্প। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.